Good evening বন্ধুরা, আজকের কিন্তু এসেছি হেনরি আইল্যান্ডে, এই দাদা ভাইদেরকে কিন্তু নিয়ে এসেছি। তো আজকের পুরোটা ঘোরালাম হেনরি আইল্যান্ডটা। আর দাদা ভাইদের কাছে জিজ্ঞাসা করবো যে আমাদের এই হেনরি আইল্যান্ডটা মানে বকখালিতে তো প্রথমবার মনে হয় এসেছে, বা এর আগেও কি এসেছিলে?
না, এই প্রথম।
এই প্রথম এসেছে। তো আমরা কিন্তু প্রথমে কিন্তু আমরা হেনরি আইল্যান্ডে নিয়ে এসেছি, এরপরেও আরও অনেকগুলো সাইট সিন রয়েছে। তো এই হেনরি আইল্যান্ডটা কেমন হয়েছে সেটা একটু বলবে, তাতে তোমাদের রিভিউ দেখে এখানে কিন্তু আরও অনেক মানুষজন আসতে পারে।
এটা খুবই সুন্দর জায়গা, সবাই আসতে পারো। সুন্দরবনে কিছুটা ফিলিংস পাওয়া যাবে এখানে। সুন্দরবনে যত রকম গাছপালা আছে সবই এখানে আছে, এবং সুন্দরবন পুরোপুরি সুন্দরবনের মতো পরিবেশ। আর বিচটা খুব সুন্দর।
খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। তো মানে আমাদের এখানে দেখতে গেলে কিন্তু প্রাকৃতিক যে জিনিসগুলো সেইগুলো আছে, একদম কাঠের পুল আর এইরকম সিমেন্টের ঢালাইয়ের রাস্তা, গ্রামীণ এলাকা, মানে নিরিবিলি জায়গা।
হ্যাঁ, খুব সুন্দর। হুম হুম, একদম পুরো প্রাকৃতিক, একদম নিরিবিলি, একদম নিরিবিলি জায়গা, খুব সুন্দর।
তো যাই হোক, কিন্তু ছজন দাদাভাইকে নিয়ে এসেছি। এখন কিন্তু আমি দাঁড়িয়ে আছি ওই হেনরি আইল্যান্ডের একদম কাঠের ব্রিজের সামনে। দেখতে পাবে ওখানে কিন্তু কাঠের ব্রিজটা আছে, আর এখানেই দাঁড়িয়ে আছি। দাদাভাইদের অনেকগুলো ফটো ভিডিও শ্যুট করলাম, এর পরের সাইট সিনগুলোকে দেখাবো। তো চলো আজকের মতো এতটাই, ভালো থাকবে।